আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি আলিমুল আলিমুল গায়েব, তিনি জানতেন যে হাদিস অস্বীকার করার ফিতনা দুনিয়াতে আসবে। এই জন্য আলাদা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা, তার অনুকরণ অনুসরণ করা, তার ইত্তেবা করা, তার হাদির ইক্তেদা করা, এগুলোর জন্য আলাদা আলাদা করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন এবং বলে দিয়েছেন কেন তার ইত্তেবা করতে হবে। আল্লাহ বলছেন ওয়াতি আল্লাহ আর রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য করো। শুধু আল্লাহর আনুগত্য অর্থাৎ শুধু কোরআন কারীমের অনুসরণ, এটাই যদি যথেষ্ট হতো তাহলে আল্লাহ বলতেন আতি আল্লাহ, বাস এখানে ফুল স্টপ। আশ্চর্যজনক বিষয় হলো গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় শুধু আল্লাহর আনুগত্যের কথা উল্লেখ নেই। অদ্ভুত না? এটা কিভাবে সম্ভব? শুধু আল্লাহর আনুগত্যের কথা গোটা কোরআনের কোথাও উল্লেখ নেই। যেখানে আল্লাহ তাআলা তার আনুগত্যের কথা বলেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন রাসূলের আনুগত্যের কথা, আতি আল্লাহ ওয়া আতিউর।
দেখেছেন তারা কিভাবে কোরআনের আয়াত কোট করে, কোনো কনটেক্সট ছাড়া, কোনো প্রসঙ্গ ছাড়া। তিনি বলছেন আতিউল্লাহ আতিউর রাসুল। What is the context? প্রসঙ্গ কি? কোন সূরার কোন আয়াতে কোন প্রেক্ষাপটে এই কথাটা বলা হয়েছে এবং কেন আতিউল্লাহ আতিউর মুহাম্মদ বলা হয়নি? আল্লাহ কি এই রাসূলের নাম জানতেন না? চারবার তো মুহাম্মদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, তাহলে আতিউল্লাহ আতিউর রাসূল কেন বলা হচ্ছে? আতিউল্লাহ আতিউর মুহাম্মদ কেন বলা হচ্ছে না? আতিউল্লাহ আতিউর নবী কেন বলা হচ্ছে না? That's a big question. রাসূলের ডেজিগনেশন অনুযায়ী কি কাজ তা কি কোরআনে আল্লাহ বলে দিয়েছেন? যেই ডেজিগনেশনটা আল্লাহ দিলেন রাসূল হিসেবে, তার কাজটা কি? চলুন তো আল্লাহ বলেছেন কিনা আমরা দেখি। সূরা নাহল ষোলো নম্বর সূরার পঁয়ত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, তাদের পূর্ববর্তীরাও এইরূপই করত। রাসূলের কর্তব্য তো শুধু সুস্পষ্টভাবে আল্লাহর বাণী প্রচার করা। এমনই করেছে যারা তাদের পূর্বে ছিল। সুতরাং স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া রাসূলদের কি কোনো কর্তব্য আছে? তাদের পূর্ববর্তীরাও এরকমই করত। তারা রাসূলদের কথা অমান্য করলে রাসূলদের তো আর কিছুই করার নেই, কারণ স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া রাসূলদের উপর কি কোনো দায়িত্ব আছে? আল্লাহ নিজেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। সূরা নাহল ষোলো নম্বর সূরা বিরাশি আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তোমার দায়িত্ব তো শুধু স্পষ্টভাবে আল্লাহর বাণী পৌঁছে দেয়া। এরপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে জোরপূর্বক তাদেরকে সঠিক পথে আনার তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব কেবল স্পষ্টভাবে বাণী পৌঁছে দেয়া। সূরা মায়দা আয়াত বিরানব্বই। তোমরা আল্লাহকে মেনে চলো আর রাসূলকে মেনে চলো আর সতর্ক থাকো। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রেখো আমার রাসূলের দায়িত্ব হলো সুস্পষ্টভাবে আমার বাণী পৌঁছে দেয়া। সূরা মায়দা পাঁচ নম্বর সূরা নিরানব্বই নম্বর আয়াত। রাসূলের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া মাত্র, আর তোমরা যা কিছু প্রকাশ করো এবং যা কিছু গোপন করো তা সব কিছুই আল্লাহ জানেন। তাহলে ডেজিগনেশন অনুযায়ী রাসূলের মূল কাজ, বেসিক ওয়ার্ক কি ছিল পরিষ্কারভাবে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন। তাহলে এই বিখ্যাত স্কলাররা আপনাকে সেই কনটেক্সট বলবে, বাকি এই আয়াতগুলো বলবে কেন আতিউল্লাহ আতিউর মুহাম্মদ না বলে, আতিউল্লাহ আতিউল নবী না বলে আতিউল্লাহ আতিউর রাসুল বলছেন, সেই বিশ্লেষণ কি আপনাকে দেবে কোরআন থেকে? নেভার এভার। কারণ তাহলে তাদের বিজনেস টিকবে না। And we can very well understand, রাসুল শব্দটা শুনেই আমরা বুঝতে পারি রাসুল অর্থ কি? বার্তা বাহক। কার বার্তা? আল্লাহর বার্তা। আল্লাহর বাণী পৌঁছে দেয়া শাব্দিকভাবেই রাসুলের অর্থ দাঁড়ায়। তাহলে রাসুল শব্দ আল্লাহ যেখানেই প্রয়োগ করেছেন, মূল উদ্দেশ্য কি ছিল? মানুষ যাতে মুহাম্মাদের উপর কনসেন্ট্রেশন না দেয়, নবীর উপরে কনসেন্ট্রেশন না দেয়, মানুষ যাতে এই আল্লাহর বার্তা, আল্লাহর বাণীর উপরে মনোযোগটা দেয়, কনসেন্ট্রেশনটা দেয়, এজন্যই আল্লাহ রাসুল শব্দটা প্রয়োগ করেছেন। যেখানেই এই কুরআনকে, আল্লাহর বাণীকে হাইলাইট করা দরকার হয়েছে, সেখানেই আল্লাহ রাসুল শব্দটা ব্যবহার করেছেন। কিন্তু তারা জোশের সাথে বলবে আল্লাহ সেইজ, আল্লাহ সেইজ, আতিউল্লাহ আতিউর রাসুল, আল্লাহকে মানো, রাসুলকে মানো, obey the God, obey the messenger. মানে অবে the god মানে হচ্ছে কুরআন, আর অবে the Messenger হচ্ছে হাদিস। এই নব্বইটা হাদিস, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট লক্ষ হাদিস, they are differentiating Allah and রাসুল। অথচ সূরা নিসার একশো পঞ্চাশ থেকে তেপ্পান্ন আয়াত পড়ে দেখুন, আল্লাহ এবং রাসুলের বাণীর মধ্যে যদি আপনি পার্থক্য করেন, ইউ আর এ কাফির। আর যদি পার্থক্য না করে অনুসরণ করেন, your life will be successful, আপনি সফল হয়ে যাবেন। কিন্তু এরা পার্থক্য করছে, যেটা কুরআন সেটা হচ্ছে আল্লাহর বাণী, আর যেগুলো লাহু আল হাদিস, এই চল্লিশ পঞ্চাশ ষাট লক্ষ, এগুলো হচ্ছে রাসুলের বাণী। দুটো আলাদা, একটা কুরআন আল্লাহর বাণী সেটা আলাদা, আর হাদিসগুলো হচ্ছে রাসুলের বাণী সেটা আলাদা। What a nonsense and a clear কাফির অ্যাকর্ডিং টু সূরা নিসা। বলছেন obey Allah, obey the messenger and everything is not mentioned in the Quran. কিসের সাথে কি মিলিয়ে ফেললো, আয়াতটা কি আর উনি কি অ্যাডজাস্ট করতে চাচ্ছেন? আল্লাহকে মানো, রাসুলকে মানো, এর অর্থ করছেন বা এর ভাবার্থ করছেন যে সব কিছু কোরআনে নেই। হোয়াট? এর মানে কি সব কিছু কোরআনে নেই? এর মানে হচ্ছে আল্লাহকে মেনে চলো, আল্লাহর বাণীকে মেনে চলো। আর উনি বলছেন কি কোরআনে নেই মানে হাদিসকে মেনে চলো। মানে টোটাল বিপরীত, তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে টোটাল রং ডিরেকশনে আমাদের নিয়ে যাচ্ছেন। আল্লাহ যেখানে টোটাল আল্লাহ এবং রাসুলকে একত্রিত করে একটার দিকে নিতে চাচ্ছেন, আর এই স্কলাররা, এই আলেম নামের জালেমরা আপনাকে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে আল্লাহর বাণীর সাথে রাসুলের সাথে সংঘর্ষ বাঁধিয়ে দিচ্ছেন। মানে আল্লাহকে আলাদা একটা এন্টিটি বানিয়ে ফেলছেন, রাসুলকে আলাদা একটা এন্টিটি বানিয়ে ফেলছেন। মানে হচ্ছে আল্লাহ এক ধরনের গড, তিনি কিছু বাণী দেবেন, রাসুল আরেক ধরনের গড, তিনি কিছু বাণী দেবেন, দুটো মিলে মানে যাকে বলে সোজা বাংলায় যাকে বলে মুশরিক। মানে আপনার দুইটা গড হল, একটা আল্লাহ, একটা রাসুল। রাসুল আপনাকে কিছু হিদায়ত দিবে, দিক নির্দেশনা দেবে, কিছু বাণী দেবে, আবার আল্লাহ আপনাকে কিছু হিদায়ত দিবে, দিক নির্দেশনা দেবে, বাণী দেবে, কিছু আদেশ দেবে, উপদেশ দেবে, নিষেধ দেবে। ওইগুলো মানে চলবেন, মানে আল্লাহকে মেনে চললেন, এই একটা গড কমপ্লিট। এবার সেকেন্ড গডের কাছে যাবেন, সেই রাসূলের কথা, কাজ, তার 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 আদেশ নিষেধ, কী কী হালাল করেছেন, কী কী হারাম করেছেন, কী কী মাসলা মাসাইল দিয়েছেন, সেগুলো মেনে চলবে। মানে আপনি দুইটা গডের অধীনে চলে গেলেন। You are going through darkness. আপনি পরিষ্কার দুইটা ঈশ্বরের মধ্যে চলে গেলেন, দুটা ঈশ্বরের আন্ডারে চলে গেলেন। অথচ কত চমৎকারভাবে আল্লাহ আতিউল্লাহ আতিউর রাসূল দিয়ে একটা জিনিসের দিকে আমাদের নিতে নিতে চাচ্ছিল, আর এই ইবলিশের সহচররা আপনাকে দুইটা ঈশ্বর উপহার দিল। What a luck, কি আফসোস, কি পরিতাপ। আর এদেরকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ স্কলার ভাবছি।